প্রতিদিনের মতোই আজও আমি খাবার আনতে মামির বাড়িতে গিয়েছিলাম। যখন বাড়িতে ঢুকলাম দেখলাম মামি একটি নাইট ড্রেস পরে সোফায় বসে আছেন। তখন তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। আমি মামিকে খাবার রেডি করতে বললাম। মামি হেসে বললেন, খাবার পরে নিয়ে যেও, তার আগে আমার পায়ে ব্যথাটা একটু দূর করে দাও। আজ কেন জানি না আমার পা খুব ব্যথা করছে। আমি কিছুটা অবাক হয়ে বললাম, মামি আপনি কি বলছেন? মামি মুচকি হেসে বললেন, চিন্তা করো না, এখানে কেউ নেই, আর তোমার মামা দোকানে আছেন। আমি সেখানে বসে মামির পা মালিশ করতে শুরু করলাম। তখন আমার দৃষ্টি নিচের দিকে ছিল। কিছুক্ষণ পর মামি মৃদু স্বরে বললেন, তোমার মামা তো সারাদিন কাজ করে ফিরে এসে ঘুমিয়ে পড়েন, আমার কথা একটুও ভাবে না। আমি এখনও বেশ তরুণী। তুমি কি জানো তোমার মামা কতটা বয়স্ক? আমাদের মধ্যে বয়সের চোদ্দ বছরের ফারাক। আচ্ছা রঞ্জন, তোমার কি কোনো বন্ধু আছে যাকে তুমি খুব পছন্দ করো? মামির কথায় আমি একটু অবাক হয়ে বললাম, মামি আপনি কি বলতে চাইছেন ঠিক বুঝতে পারছি না। মামি হেসে বললেন, আরে বোকা, আমি জানতে চাইছিলাম তোমার কি কোনো ঘনিষ্ঠ বন্ধু আছে বা কারো সঙ্গে বিশেষ বন্ধুত্ব। আমি হেসে বললাম, মামি আমি সেরকম ধরনের ছেলে না, আর এই ধরনের বন্ধুত্ব বা সম্পর্ক তো বেশিরভাগই সচ্ছল মানুষদের জন্য। আপনি তো আমাদের পরিবারের অবস্থা জানেন। মামি তখন বললেন, তাহলে কি এখনও একেবারে একা আছো? এই কথা শুনে আমি কিছুটা লজ্জিত হলাম। মামি একটু মৃদু হেসে বললেন, তোমার কি কখনো মনে হয় না জীবনে কিছু আনন্দ নিয়ে আসার? আমি কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে বললাম, মামি আমি বুঝতে পারছি না আপনি ঠিক কি বলতে চাইছেন। মামি আবার বললেন, আরে বোকা, সবকিছু কি আমাকে খুলে বলতে হবে? এত ভালো দেখতে হয়েও একেবারে বাচ্চাদের মতো ভাবনা তোমার। আজ আমি তোমাকে কিছু বিষয় শিখিয়ে দেব। এই বলে মামি আমাকে তার ঘরে নিয়ে গিয়ে। আজকের গল্পটা অনেক বেশি মজার হতে চলছে। আশা করছি গল্পটা তোমাদের ভালো লাগবে। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমার শৈশবটা ছিল কিছুটা কষ্টকর। পারিবারিক অবস্থার জন্য আমি এক দূরের আত্মীয়ের কাছে কাজ করতে এসেছি। বয়সে তিনি আমার থেকে অনেক বড়, তাই আমি তাকে মামা বলে ডাকি। তিনি আমার আপন মামা ছিলেন না। প্রায় তিন বছর আগে যখন এখানে এসেছিলাম তখন আমার বয়স ছিল মাত্র পনেরো বছর। সেই সময় থেকেই আমি এখানে দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছি আর নিজের সততা আর পরিশ্রম দিয়ে তাদের বিশ্বাস অর্জন করেছি। মামা আমাকে খুব আন্তরিকভাবে দেখেন এবং আমার উপর ভরসা করেন, আর মামি আমাকে তার ছেলের মতো ভালোবাসে। কিন্তু সেই ভালোবাসা পরবর্তীতে আমার জীবনের কাল হয়ে যায়। মামার পরিবার খুব বড় নয়। তার একটি পুত্র ও দুটি কন্যা রয়েছে এবং স্ত্রীও বয়সে খুব কম। মামার বয়স প্রায় সাঁইত্রিশ বছর আর তার স্ত্রীর বয়স চব্বিশ বছর। তাদের পরিবারের বয়সের পার্থক্য বা অন্য কোনো বিষয়ে আমি বেশি কিছু জানি না। বড় মেয়ের বয়স নয়, ছোট মেয়ের বয়স সাত আর তাদের ছেলের বয়স মাত্র ছয় বছর। মামার ব্যবসাও বেশ ভাল চলে।
যার ফলে তাদের পরিবারের জন্য প্রয়োজনীয় সবকিছু সহজেই মেলে। এই পরিবারের সাথে আমার সম্পর্কটা এমনই যে আমি তাদের এক সদস্যের মতোই মিশে গেছি। পরিবারের জন্য প্রয়োজনীয় কেনাকাটার বেশিরভাগ দায়িত্ব আমার উপর। আমার উপস্থিতি বা চলাফেরায় তারা কখনোই কোনো বিধিনিষেধ দেয় না। এখানেই যেন আমার এক নতুন জীবন শুরু হয়েছিল। সবকিছু বেশ ভালোভাবেই চলছিল। আর প্রতিদিনের মতো সেদিনও আমি বাড়ির জন্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে মামার বাসায় পৌঁছাই। কয়েকবার দরজায় কড়া নাড়লাম, কিন্তু কেউ সাড়া দিল না বা দরজা খুলল না। কিছুক্ষণ অপেক্ষার পর দরজাটা একটু চাপ দিয়ে দেখলাম এবং বুঝলাম এটি বন্ধ নয়। এরপর আমি নিজেই দরজা খুলে ভেতরে ঢুকে পড়লাম এবং জিনিসগুলো রাখার জন্য রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। রান্নাঘরের কাছে পৌঁছানোর পর আমি হঠাৎ পাশের বাথরুম থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পেলাম। শব্দগুলো ঠিক কোনো কান্নার শব্দের মতো ছিল না, বরং অন্যরকম। তখনও আমি ঠিক বুঝতে পারছিলাম না এই ধরনের শব্দ কেন আসছে। কিছুক্ষণ সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম, কিন্তু শব্দগুলো আরও স্পষ্ট হয়ে উঠতে লাগল। বিষয়টি খুব রহস্যময় মনে হচ্ছিল। অবশেষে আমি বাথরুমের দিকে এগিয়ে গেলাম, কিন্তু ঠিক তখনই শব্দগুলো হঠাৎ বন্ধ হয়ে গেল। তারপর আমি পুনরায় রান্নাঘরে ফিরে গিয়ে জিনিসগুলো রাখলাম। যখন বের হওয়ার জন্য দরজা দিয়ে বেরোচ্ছি তখনই বাথরুমের দরজা খুলল আর ভেতর থেকে একজন বেরিয়ে এলো। হঠাৎই দেখি মামি বাথরুম থেকে বের হচ্ছেন। তিনি যখন আমাকে দেখলেন তখন কিছুটা অপ্রস্তুত এবং বিব্রত হয়ে আমার দিকে তাকালেন। বললেন, তুমি কখন ভেতরে এলে? আমি কিছুটা ভয় পেয়ে গিয়ে মৃদু স্বরে বললাম, মামি, আমি তো বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে দরজা নক করছিলাম। কেউ যখন সাড়া দিল না তখন দরজা খোলাই ছিল বলে নিজেই ঢুকে এলাম। আমার এই কথায় মামি আর কিছু বললেন না এবং কিচেনের দিকে চলে গেলেন। সেদিন বাসায় শুধু মামি ছিলেন। পরে তিনি খাবার রেডি করে দিলেন আর আমি সেটি নিয়ে দোকানের দিকে রওনা দিলাম। কিন্তু দোকানে যাওয়ার পরেও মনটা কিছুতেই ঠিক হচ্ছিল না। বারবার ভাবছিলাম, আসলে মামি কেন বাথরুমে এমন ছিলেন, আর অদ্ভুত সব শব্দই বা কেন আসছিল। সারাদিন ভেবে কোনো কুলকিনারা করতে না পেরে অবশেষে ভাবনা মন থেকে সরিয়ে রেখে কাজে মনোযোগ দিলাম। কিন্তু পরদিন আবার যখন খাবার আনতে মামির বাড়িতে গেলাম তখন কিছুটা অন্য রকম লাগল। মামি যেন একটু আলাদা ভঙ্গিতে তাকাচ্ছিলেন, যা গত তিন বছরে কখনো দেখিনি। যতক্ষণ আমি সেখানে ছিলাম তার দৃষ্টি যেন আমার দিকে স্থির ছিল। কিছুক্ষণ পর তিনি খাবার রেডি করে আমাকে দিলেন। আমার মামি অনেক ভালো মনের মানুষ ছিলেন। মামি খাবার রেডি করে আমার হাতে দিলেন আর আমি দরজার দিকে এগোতে লাগলাম। হঠাৎ পিছন থেকে মামি আমাকে ডেকে দাঁড় করালেন। আমি ঘুরে দাঁড়ালাম আর বললাম, জি মামি, বলুন। তিনি হালকা হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে আমাকে স্নেহের সঙ্গে আলিঙ্গন করলেন। তার এমন আচরণে আমি কিছুটা অবাক ও বিব্রত হয়ে পড়লাম। কিছুক্ষণ পর তিনি আমাকে ছেড়ে দিয়ে মৃদু হেসে বললেন, তুমি এখন বেশ বড় হয়ে গেছ।
আর অনেক সুন্দর লাগছে। তবে এই কথা যেন তোমার মামাকে বা অন্য কাউকে না বল। আমি মাথা নেড়ে তার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে এলাম। কিন্তু সারা পথ জুড়ে ভাবছিলাম, আসলে আজ মামির এমন আচরণের কারণ কি হতে পারে? দোকানে পৌঁছলেও আমার মনটা কাজের মধ্যে ঠিকঠাক বসছিল না। কিছুটা অস্বস্তি অনুভব করছিলাম, কিন্তু ভেতরে ভেতরে হাসিও পাচ্ছিল। পরের দিন রবিবার ছিল, আর সেদিন মামা দোকান বন্ধ রাখতেন। তাই পুরো দিনটা বাড়িতেই কাটালাম। সোমবার সকালে দোকানে পৌঁছতেই মামা বললেন, তোমার মামি কিছু বাজারে জিনিস আনতে বলেছে, তুমি একবার বাড়িতে গিয়ে আসো। তার কথা শুনে আমি খুশি মনে মামার বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়লাম আর অপেক্ষা করতে লাগলাম। মামি দরজা খুললেন, কারণ তার বাচ্চারা তখন স্কুলে গেছে। তিনি আমাকে দেখে বললেন, ভেতরে আসতে, আর আমি ঘরে ঢুকলাম। তিনি দরজা বন্ধ করে ভেতরের ঘরের দিকে চলে গেলেন, কিন্তু আমি বারান্দায় দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর তিনি আমায় ডেকে বললেন, ওখানে দাঁড়িয়ে আছ কেন? ভেতরে এসো। তার কথা মতো আমি ঘরে ঢুকে গেলাম। প্রথমে তিনি একটু হাসলেন, তারপর বললেন, তুমি বসো, আমি এক্ষুনি আসছি। এই বলে বাইরে চলে গেলেন। আমি সোফায় বসে তার জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর তিনি দুই কাপ চা হাতে নিয়ে ঘরে ফিরলেন। এটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি বললাম, মামি, এত কষ্ট করার কি দরকার ছিল? তিনি হেসে বললেন, চা খেয়ে নাও, সকালের দিকে কিছু শক্তি দরকার হবে তোমার। আমি একটু অবাক হয়ে ভাবতে লাগলাম, তিনি কেন এমন বলেছেন? আমরা দুজনে চা খেতে খেতে তিনি মৃদু স্বরে বললেন, সেদিনের কথা তো আর কাউকে বলেনি, তাই তো? আমি বুঝতে পারলেও ভান করলাম কিছু বুঝিনি। বললাম, কোনো কথা বলছেন মামি? তিনি হেসে বললেন, আরে মনে নেই, সেদিন যখন তুমি খাবার নিতে এসেছিলে আর বিদায়ের সময় তোমাকে একটু আলিঙ্গন করেছিলাম। আমি বললাম, হ্যাঁ মামি, মনে আছে, কিন্তু এটা তো এমন কোনো বিষয় নয় যা অন্য কাউকে বলার প্রয়োজন হবে। আর আমি এটা নিয়ে কিছু ভাবিনি। আমার কথা শুনে তিনি কিছুটা কাছে এসে বসলেন এবং মৃদু কণ্ঠে বললেন, শোনো, কিছু বিষয় সব সময় গোপন রাখাই ভালো, কারণ তোমাকে আমি যা করতে বলবো সেটা যেন কোনোভাবেই বাইরের কেউ জানতে না পারে। তার এই কথায় আমি কিছুটা অবাক হলাম এবং মনোযোগ দিয়ে তার কথা শুনতে লাগলাম, কিন্তু মনে নানা প্রশ্নের জন্ম হচ্ছিল। আসলে কি কাজের জন্য তিনি আমাকে এমনভাবে সতর্ক করছেন? মামি যখন এসব কথা বললেন, আমি তাকে আশ্বস্ত করলাম যে তিনি যা বলবেন সেটা নিয়ে আমি কারো সঙ্গে কথা বলবো না। আমার প্রতিশ্রুতি শুনে তিনি হাসলেন এবং খুশি হয়ে বললেন, এটাই তো আমি চেয়েছিলাম। এই বলে তিনি দাঁড়িয়ে গেলেন। তবে তখনই আমি অবাক হলাম যখন মামি আমাকে তার পায়ের ব্যথা কমানোর জন্য হালকা মালিশ করতে বললেন। তিনি বললেন, আজ বাড়ির অনেক কাজের পর বেশ ক্লান্ত লাগছে, রঞ্জন, তুমি একটু পায়ে মালিশ করে দাও, যাতে ব্যথা তাড়াতাড়ি দূর হয়। আমি বিস্মিত হয়ে বললাম, মামি আপনি কি বলছেন? তিনি হেসে বললেন, চিন্তা করো না, এখানে কেউ নেই, তোমার মামা তো দোকানে আছেন। আমি শান্তভাবে বসে তার পায়ে মালিশ করতে লাগলাম, আর আমার নজর নিচু ছিল। কিছুক্ষণ পর তিনি বললেন, আচ্ছা রঞ্জন, তোমার কোনো বন্ধু বান্ধবী আছে কি? আমি কিছুটা অবাক হয়ে বললাম, বন্ধু? কেমন বন্ধু বুঝলাম না মামি, আপনি কি বলতে চাইছেন? তিনি মৃদু হাসিতে বললেন, আরে বোকা, মানে কোনো বিশেষ বন্ধু আছে কি, যাকে তুমি একটু বেশি পছন্দ করো? আমি কিছুটা লজ্জা পেয়ে বললাম, মামি আমি সে ধরনের ছেলে না, আর তাছাড়া আমাদের আর্থিক অবস্থাও তো আপনার জানা। এসব বিষয়ে বড়লোকদের জন্য মামির প্রশ্নের আমার এমন সরল উত্তর শুনে তিনি হেসে উঠলেন। আমি তার কথাগুলো ভেবে কেমন একটা অদ্ভুত অনুভূতি করতে থাকলাম। আমার মামি অনেক ভালো মনের মানুষ ছিলেন আর তিনি অনেক সুন্দর ছিলেন, কিন্তু আমি তাকে কখনো সে ভাবে দেখিনি। আমি তাকে আগে থেকেই অনেক সম্মান করতাম। মামি বললেন, তাহলে তুমি এখনও অবিবাহিতই রয়ে গেছ? এই বলে তিনি হাসতে লাগলেন। তার কথা শুনে আমি কিছুটা লজ্জায় পড়ে গেলাম। এরপর তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার কি কখনো মনে হয় না যে কারো সঙ্গে বিশেষ সম্পর্ক থাকা উচিত, যেমন বেস্ট ফ্রেন্ড? আমি অবাক হয়ে বললাম, মামি আপনি কি বলছেন? আমি কিছু বুঝতে পারছি না। তিনি হাসি দিয়ে বললেন, তোমার মধ্যে এখনও বুঝতে শেখার বয়সটাই আসেনি। তুমি তো দেখতে শক্ত সমর্থ, কিন্তু মনটা এখনও বাচ্চাদের মতো। আমি তার কথায় কিছুটা ঘাবড়ে গিয়েছিলাম। বললাম, মামি দেরি হয়ে যাচ্ছে, এখন দোকানে যাই। কিন্তু তিনি হেসে বললেন, এত তাড়াহুড়ো কিসের? একটু বসো। এই বলে আমাকে কাছে টেনে নিলেন এবং বললেন, তুমি কি জানো তোমার মামা কতটা বয়স্ক? আমাদের মধ্যে বয়সের কত ফারাক? এই বলে তিনি একটু নীরবে আমার দিকে তাকালেন এবং বললেন, একটু পায়ের ব্যথা হচ্ছে, তাই একটু তেল দিয়ে মালিশ করে দাও। আমি কিছুটা সংকোচ বোধ করলেও তার কথায় সম্মতি জানালাম। তিনি তখন আরাম করে বসে বললেন, শরম কিসের? একটু তেল দিয়ে মালিশ করে দাও। আজকে বাড়ির অনেক কাজ করেছি তো তাই। তার এই সরল ও হাস্যোজ্জ্বল কথাগুলো শুনে আমি কিছুটা দ্বিধায় ছিলাম। তবে সেই মুহূর্তে বুঝতে পারছিলাম না কিভাবে প্রতিক্রিয়া দেখাব। মামি আমার চুলে আলতো করে হাত বুলিয়ে বললেন, তোমার মামা তো সারাদিন কাজ করে ফিরে এসে ঘুমিয়ে পড়েন। আমার কথা একটুও ভাবে না। আমি এখনও বেশ তরুণী, আমার জন্য তো জীবনে কিছু আনন্দ থাকা উচিত। তার কথা শুনছিলাম, কিন্তু পুরোটা যেন মাথায় ঢুকছিল না। হঠাৎ তিনি আমার হাত ধরে আমাকে পাশে বসিয়ে নিলেন। তার পাশে বসে থাকতে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল, আর তার নানা ধরনের কথা শুনে যেন ভিতরে কিছুটা অস্বস্তি কাজ করছিল।
এক সময় অনুভব করলাম যেন নিজেকে পুরোপুরি সামলে রাখতে পারছি না এবং অস্থিরতার মাঝে একটু ঘামতে শুরু করলাম। তবে মামির মুখে আনন্দের আভাস স্পষ্ট ছিল। তিনি হাসি দিয়ে বললেন, অনেকদিন পর মনে হচ্ছে মনটা একটু শান্তি পেল তোমার সাথে কথা বলে। রঞ্জন, তুমি নিশ্চয়ই ভালো আছো? তার এই প্রশ্নের জবাবে আমি নিরুত্তর থেকে নিচের দিকে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল এই অভিজ্ঞতা আমার ভেতরের অনেক কিছুই বদলে গেছে। পরদিন যখন আমি আবার খাবার আনতে মামির কাছে গেলাম, তার ব্যবহার এবং কথাবার্তা আগের দিনের মতোই যেন কিছুটা আলাদা লাগছিল। মামি এই ব্যাপারটা আগেই ভাবনায় রেখেছিল এবং তারপর সময় কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তবে এখন মনে হচ্ছিল বেশ ভয় লাগছে, কারণ ভাবছিলাম মামা তো দোকানে আমার জন্য অপেক্ষা করছেন, এত দেরি হওয়ার কারণ কি বলবো? সেই চিন্তা নিয়ে মামির সঙ্গে কথাটা তুললাম। বললাম, মামা তো জানতে চাইবে এত সময় কোনো লাগালা। মামি আমার কথা শুনে হেসে বলল, তুমি একদম চিন্তা করো না। আমাকে যদি মামা কিছু জিজ্ঞাসা করেন তাহলে বলবে যে আমার শরীরটা ভাল ছিল না, তাই ওষুধ আনতে তোমাকে দোকানে পাঠিয়েছিলাম। রান্নাটাও তখনও হয়ে ওঠেনি, সেই জন্য দেরি হয়ে গেছে। মামির পরিকল্পনা শুনে আমি বেশ নিশ্চিন্ত হলাম, কারণ এটা শুনলে মামা বুঝতে পারতেন যে সত্যিই একটু দেরি হয়েছিল। খাবার নিয়ে দোকানে পৌঁছলাম। সেখানে বেশি লোকজন ছিল না। মামা আমাকে খুব মনোযোগ দিয়ে দেখছিলেন। তিনি প্রশ্ন করতেই আমি মামির বানানো গল্পটাই বলে দিলাম। মামাও সেটা সহজেই মেনে নিলেন এবং শান্ত মনে খেতে বসে গেলেন। তবে কেন যেন আমার মধ্যে এক ধরনের অপরাধবোধ তৈরি হচ্ছিল। মনে হচ্ছিল মামার প্রতি আমি সৎ থাকতে পারিনি, কিছু একটা লুকিয়েছি। পরের দিন যখন খাবার আনতে গেলাম, মামিকে দেখে মনে হল তিনি খুব খুশি। আজ যেন তার মধ্যে অন্যরকম এক উচ্ছ্বাস ছিল। তবে আমি কোনো কথাই বলিনি, চুপচাপ দাঁড়িয়েছিলাম। মনে হচ্ছিল যেন মামার প্রতি আমার কর্তব্য বোধের ঘাটতি থেকে গেছে। হয়তো এ কারণেই মামির সঙ্গে কথা বলতেও কিছুটা অস্বস্তি হচ্ছিল। তিনি হাসি মুখে আমার দিকে তাকিয়েছিলেন, কিন্তু আমার এভাবে চুপচাপ থাকা দেখে কিছু জিজ্ঞাসা করলেন না। যখন খাবারের টিফিন আমার হাতে তুলে দিলেন, তখন হঠাৎ বললেন, রঞ্জন আজকে খুব চুপচাপ দেখাচ্ছে তোমাকে, কি হয়েছে? আমি বললাম, না তেমন কিছু না। তখন মামি হেসে বললেন, কাল তুমি যে ভালোবাসা দিয়েছ তার জন্য আমি খুবই কৃতজ্ঞ। তিনি আরও বললেন, দেখো, আমাদের শুধু একে অপরের প্রয়োজনের দিকে খেয়াল রাখতে হবে। এ কথা বলে তিনি আমার পকেটে এক হাজার টাকার একটা নোট ঢুকিয়ে দিলেন। আমি কিছুটা বিস্মিত হয়ে মামির দিকে তাকালাম। তিনি বললেন, আমরা দুজনেই একে অপরের প্রতি খেয়াল রাখব, আর অন্য কোনো চিন্তা মাথায় আসতে দেব না। তুমি বুঝতে পারছ তো আমি কি বলতে চাই? তার কথার গভীরতা না বুঝেও আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। মামি আবারও শান্তভাবে আমার দিকে তাকিয়ে থাকলেন।
আমি বুঝতে পারছি তুমি কেন এত চুপচাপ। কারণ তুমি তোমার মামার কথা ভাবছ। তার শরীর আর আগের মতো নেই। সে যেন অনেক ক্লান্ত। অথচ আমি তো একজন তরুণী, আমারও কিছু চাপা আছে। তার জন্যই বলছি তুমি এ নিয়ে বেশি ভাববে না। মনে হল মামি যেন আমার মনের গভীরে পৌঁছে গেছেন। তিনি বুঝতে পেরেছেন যে আমি মামার প্রতি অনুগত না থাকতে পারায় কিছুটা অস্বস্তি বোধ করছি। আমাকে এই অস্বস্তি থেকে বের করতে তিনি অনেক কথাই বললেন, বুঝিয়ে দিলেন আমাদের মধ্যে যা ঘটেছে তা দুজনেরই প্রয়োজন ছিল। এখন আমি অপেক্ষা করি কবে তিনি খাবার নেওয়ার জন্য ডাকবেন, আর আমি তার কাছে যাব। এরপর একদিন যখন খাবার আনতে গেলাম, মামি আমাকে বললেন, এত অল্প সময় আর ভালো লাগছে না, চেষ্টা করো যেন একদিন পুরো সময় বের করতে পারো, যাতে আমরা একটু নিরিবিলিতে কথা বলতে পারি। আমি বললাম, কিন্তু এত সময় বের করা তো আমার জন্য কঠিন। তখন মামি বললেন, ঠিক আছে, আমি নিজেই কিছু একটা ব্যবস্থা করি। পরের দিন যখন মামির বাড়িতে গেলাম, তাকে খুব খুশি দেখাচ্ছিল। আমি কারণ জানতে চাইলাম। তখন তিনি বললেন যে তার মাথায় এতটা পরিকল্পনা এসেছে যাতে আমাকে তিন চার দিনের জন্য দোকানের দায়িত্ব নিতে হবে এবং সেই সঙ্গে তাদের বাড়িতেও থাকতে হবে। আমি মামির কাছে জিজ্ঞাসা করলাম, কিন্তু এটা কিভাবে সম্ভব? তখন তিনি বললেন, তোমার মামাকে আমি কয়েকদিনের জন্য অন্য শহরে পাঠাতে পারি। তার বড় ভাই বেশ কিছুদিন ধরে অসুস্থ, আর তোমার মামার দোকান এবং বাড়ির দায়িত্বে থাকার কারণে সেখানে যেতে পারছেন না। আমি দোকানের সব কাজ ভালোভাবে জানতাম, আর বাড়িতে থাকা আমার জন্য কোনো সমস্যা ছিল না। তাই আমি রাজি হয়ে গেলাম। মামি বললেন, ঠিক আছে, আমি আজ রাতে তোমার মামার সঙ্গে কথা বলবো। তবে যদি তিনি তোমাকে কিছু জিজ্ঞাসা করেন। এমনভাবে বলল যেন তুমি আগে কিছুই জানতে না, বিষয়টা যেন নতুন করে শুনলে মনে হয়। আমি তাকে আশ্বস্ত করলাম, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক এমনটাই করব। পরদিন যখন দোকানে গেলাম, মামা আমাকে কাছে ডেকে বললেন, তুমি কি আমার অনুপস্থিতিতে দোকানটা সামলাতে পারবে? আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কি কোথাও যাচ্ছেন? তিনি বললেন, হ্যাঁ, দু তিন দিনের জন্য অন্য শহরে যাচ্ছি। আমি তাকে নিশ্চিন্ত করে বললাম, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি দায়িত্ব নিয়ে সব সামলে নেব। তিনি তেমনি ভরসা করেছিলেন, কারণ জানতেন আমি সব কাজ বুঝি। কিছুক্ষণ চুপ থাকার পর তিনি বললেন, দোকানের চেয়ে বাড়ির ব্যাপারে বেশি চিন্তা হচ্ছে, কারণ বাড়িতে একজন পুরুষের উপস্থিতি প্রয়োজন। তাই আমি চাই যে এই কদিন তুমি আমাদের বাড়িতে থাকো। আমি মামার মুখের দিকে তাকিয়েছিলাম। কিছু বলার আগেই তিনি আবার বললেন, তোমার বাড়িতে যদি কোনো সমস্যা হয় তবে তুমি এই কটা দিন আমাদের বাড়িতে থেকেই রাত কাটাও। আমি হেসে বললাম, আপনি কেমন কথা বলছেন? আমার বাড়ির লোকজন এতে কোনো আপত্তি করবে না? আপনি যেটা বলছেন সেটাই করব। তিনি আমার কথায় খুশি হলেন, যেন তার চিন্তা দূর হল।
মামার মুখ দেখে মনে হল যেন তার কাছ থেকে বড় একটা ভার নেমে গেছে। তিনি জানালেন যে তিনি আগামীকাল বড় ভাইয়ের খোঁজ নিতে রওনা হবেন। সেদিন দুপুরে যখন খাবার আনতে গেলাম, আমি মামিকে এই সংবাদটা জানালাম। মামি এতটাই খুশি হয়ে গেলেন যেন তার আনন্দ থামছিল না। সন্ধ্যায় দোকান বন্ধ করার পর মামা দোকানের চাবি আমার হাতে দিয়ে বললেন যে তিনি দিনের জন্য বড় ভাইয়ের কাছে যাচ্ছেন এবং চতুর্থ দিন ফিরে আসবেন। তারপর আমাকে বললেন, তুমি কাল তোমার বাড়ির লোকজনকে জানিয়ে দাও যে এই কদিন আমাদের বাড়িতেই থাকবে। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। বাড়ি ফেরার সময় পরবর্তী কয়েকটা দিনের কথা চিন্তা করে মনে অনেক উত্তেজনা কাজ করছিল। আর সেই উত্তেজনার জন্য রাতে ঠিকমতো ঘুমাতেও পারলাম না। পরদিন সকালে গোসল সেরে দু জোড়া জামা কাপড় গুছিয়ে নিয়ে বাড়ির লোকদের জানিয়ে দোকানে গেলাম। সারাদিন দোকানে ছিলাম। দুপুরের খাবার কাছে একটি হোটেল থেকে আনালাম এবং অধীর আগ্রহে সন্ধ্যার অপেক্ষা করতে থাকলাম। সন্ধ্যা হতেই দোকান বন্ধ করে মামার বাড়িতে গেলাম। সেখানে গিয়ে দেখি মামি বসার ঘরে বসে মুভি দেখছেন, আর তার দুই মেয়ে মাটিতে বসে পড়াশোনা করছে এবং ছেলে তার খেলনা নিয়ে খেলছে। মামিকে বেশ খুশি মনে হচ্ছিল। প্রথমেই দোকানের সমস্ত হিসাবের কথা মামিকে জানিয়ে দিলাম এবং সমস্ত টাকাও তার হাতে তুলে দিলাম। তারপর মামি আমার হাতে দোকানের টাকার হিসাব নিয়ে নিলেন এবং আমার জন্য খাবার গরম করে টেবিলে সাজিয়ে দিলেন। আমি খাওয়া শেষ করার পর মামি ও পাশের সোফায় এসে বসে পড়লেন। তিনি বললেন, এই বাড়িটা নিজের মতো করে ভাবো। কিন্তু বড় মেয়ে বইয়ের পাতার ফাঁক দিয়ে বারবার আমার দিকে তাকাচ্ছিল। মামির সন্তানেরা আমাকে চিনত এবং আমার সাথে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করত। তবে এটা প্রথমবার আমি এ সময় তাদের বাড়িতে এসেছি, তাই হয়তো কিছুটা অবাক হয়েছিল। মামার বড় মেয়ে বেশ বুদ্ধিমতী। সে জানত তার বাবা বাড়িতে নেই, তাই আমি এখানে থাকব যতদিন না তিনি ফিরে আসেন। আমি কিছুক্ষণ বসেছিলাম। হঠাৎ মামির ছেলে তার খেলনা ফেলে আমার কোলে উঠে এল। আমার কোলে কিছুক্ষণ খেলার পরেই ঘুমিয়ে পড়ল। মামি ছেলেটিকে নিতে আমার কাছে এলেন, আর আমি মামির মেয়ের দিকে তাকালাম যে সে মায়ের এই ঘনিষ্ঠতা লক্ষ্য করছে কিনা। তবে সে নিজের কাজে ব্যস্ত ছিল। ছেলেটিকে কোলে তুলে নিয়ে মামি বললেন, চলো তোমার ঘরটা দেখিয়ে দিই। আমি চুপচাপ উঠে তার পেছনে চললাম। তিনি প্রথমে তার ছেলেকে নিজের ঘরে শুয়ে দিলেন। তারপর এক ঘর ছেড়ে পাশের কক্ষে দরজা খুলে বললেন, এটাই তোমার ঘর। মামি হাসি মুখে বললেন, এখানে কেউ তোমাকে বিরক্ত করবে না, শুধু আমি ছাড়া। বলেই তিনি এক চোখ টিপ দিলেন। আমি মৃদু হেসে তার দিকে তাকালাম। আমার পাশের ঘরটাই ছিল তার মেয়েদের থাকার ঘর। ঘরটা দেখে আমরা আবার ড্রয়িং রুমে ফিরে এলাম। মামি আর আমি বিভিন্ন বিষয়ে গল্প করতে করতে সময় কাটালাম। রাত দশটার দিকে মামি তার মেয়েদের ঘুমাতে যেতে বললেন। আমিও ঘুমানোর কথা বলে উঠে দাঁড়ালাম। যদিও সত্যি ঘুমানোর ইচ্ছে ছিল না, আসলে মেয়েদের দেখানোর জন্য ঘুমানোর ভান করেছিলাম। আমি নিজের ঘরে শুয়ে পড়লাম, কিন্তু রাত প্রায় বারোটা নাগাদ দরজায় হালকা শব্দ শুনলাম। অবাক হয়ে দেখি মামি ঘরে ঢুকলেন। কাছে এসে বললেন, আমার ঘরে একটু এসো। তিনি আমাকে তার ঘরে নিয়ে গেলেন এবং দরজা বন্ধ করলেন। কিছুক্ষণ পরে মামা আচমকা ঘরের এক কোণ থেকে বেরিয়ে এলেন। মামা এসে আমার দিকে তাকালেন এবং পাশে দাঁড়িয়ে থাকা মামিকে সরিয়ে দিলেন। মামা কিছুদিন ধরেই আমাদের উপর সন্দেহ করছিলেন, যদিও তার সন্দেহের কারণটা তখনও আমি পুরোপুরি বুঝতে পারিনি। প্রায় দোকানে খাবার পৌঁছে দিতে আমার একটু দেরি হয়ে যেত, তবে সেটা নিয়ে যে মামা এতটা সন্দেহ করবেন তা ভাবতে পারিনি। তিনি আমাদের প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখছিলেন এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করছিলেন। একদিন রাতের বেলা আমরা যখন একসঙ্গে কথা বলছিলাম তখন মামা হঠাৎ আমাদের সামনে এসে দাঁড়ালেন। মামা প্রচণ্ড রেগে গিয়ে আমাকে ধমক দিলেন, তুমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে বেরিয়ে যাও। তার চোখে এক ধরনের হতাশা আর ক্ষোভের ছাপ স্পষ্ট ছিল, যেন আমার প্রতি তার সকল বিশ্বাস হারিয়ে গেছে। মামি আমাদের দিকে অপার বিস্ময়ে তাকিয়ে রইলেন। মনে হচ্ছিল এই দৃশ্যটি যেন তার কাছে সম্পূর্ণ অচেনা। আমি চুপচাপ নিজের জিনিসপত্র গুছিয়ে নিলাম। মাথার ভেতরে একের পর এক চিন্তা ঘুরপাক খাচ্ছিল। মনে হচ্ছিল এতদিনের সম্পর্ক, এতটা ভালোবাসা সব এক মুহূর্তে ভেঙে গেল। বাড়ি থেকে বের হয়ে আমি অনুভব করলাম, আমার পরিচিত জীবন থেকে আমি যেন বিচ্ছিন্ন হয়ে গেছি। এরপরের দিনগুলিতে জীবন আমার জন্য আর আগের মতো থাকল না। কাজ হারালাম, আশ্রয় হারালাম, এমনকি জীবনের প্রতি আমার সমস্ত আস্থা হারিয়ে যেতে লাগল। মামা এবং তার স্ত্রীর সম্পর্কে গভীর প্রভাব পড়ল। তাদের জীবনের শান্তি যেন কোথাও হারিয়ে গেল। এক সময় হাসিখুশি সংসারে নেমে এল নীন বিষাদের ছায়া। মামা মামিকে তার বাবার বাড়িতে রেখে এসেছিলেন, তাকে আর আনেননি। মামি ও আমার ভুলের কারণে আমাদের সবার জীবনে দুঃখের কালো ছায়া নেমে এল। তাই কোনো কাজ করার আগে ভেবে চিন্তে করা উচিত। তাই এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। পারিবারিক সম্পর্কের ভিত্তি বিশ্বাসের উপর নির্ভর করে। যখন সেই বিশ্বাসে ফাটল ধরে সম্পর্কগুলো ধ্বংসের মুখে পড়ে, তাই আমাদের উচিত পারিবারিক ও ঘনিষ্ঠ সম্পর্কগুলিকে সযত্নে রক্ষা করা এবং এমন কোনো কাজ এড়ানো যা এই সম্পর্কগুলিকে আঘাত করতে পারে। আমাদের প্রতিটি কাজ এবং আচরণের স্বচ্ছ থাকা উচিত। যদি আমরা গোপনীয়তা বজায় রেখে চলি বা সত্য লুকায়, তা অবশেষে সম্পর্ক এবং আমাদের ব্যক্তিগত জীবনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। গল্পের প্রধান চরিত্রে ভুল কাজের জন্য পুরো পরিবারের উপর প্রভাব পড়েছিল। আমাদের প্রতিটি কাজেরই একটি পরিণাম থাকে, যা শুধু আমাদের নয়, আশেপাশের মানুষদের উপরও প্রভাব ফেলে। সুতরাং কোনো কাজ করার আগে সেটির সম্ভাব্য ফলাফল নিয়ে ভাবা উচিত। গল্পের পরিস্থিতি থেকে বোঝা যায়, এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত গোটা পরিবারের শান্তি ও সুখ কেড়ে নিতে পারে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।